Hello everyone, back to my channel Suchitra blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 12টা 10। এখন একটু আমি যাব বাজারে কিছু ফল টল নিয়ে আসতে। টিফিন হয়ে গেছে, একটু ফল নিয়ে এসে আজকে হচ্ছে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা সবাইকে। তো সঙ্গে থাকেন বন্ধুরা, চলো যাওয়া যাক। তো আমি বাজার করে চলে আসছিলাম বন্ধুরা, সব কিছু কিনে ফল টল এই যে জোগাড় করে নিয়েছি আমি সব ফল, ঘি মধু নিয়ে আসছি, বাড়িতে ছিল না, ছোটই নিয়ে যাচ্ছি আপাতত। এটা দিয়ে আজকে শিব ঠাকুরকে চান করবো, নীল বাবাকে। এগুলো মন্দিরের ওখানে নিয়ে যাব, সন্ধ্যায় মন্দিরে পূজা দিব। এখন বাড়ির ঠাকুরটা দিয়ে দেই। এখানে সব মম, ধূপকাঠি, 5টা ফল আছে, কলা, আম, মৌসুম্বি, আঙ্গুর, 5 রকমের ফল নিচ্ছি, বাতাসা আছে, এগুলা মন্দিরে নিয়ে যাব। অনেকদিন করা হয়নি।
ঠাকুরটা দিয়ে যায়। কি করায়?
প্লেন জল দিয়ে ধুয়ে দিলাম, কলের হয়ে গেছে। এখন বসিয়ে দিব। থালিটার মধ্যে একবারে সাজিয়ে নিই। এই যে মাটির থালা শিব বাবার। চন্দন বাটা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ফুল বেল পাতা দিয়ে দিব এখন চন্দন মাখিয়ে। ছোট ধুতরা পেয়েছি একটা, আমি ফোঁটা দিয়ে দেবো শিব বাবাকে।
বেলপাতা।
ধুতুরা দিলাম,
ধুতুরা,
ফুল, বড় ফুল একটা দিয়ে দিলাম।
ধুতুরা।
ছোট ধুতরা একটা দিলে দিলাম নীল।
ফুলটা পড়লো।
চলো এখন বসিয়ে দিব। সব দিয়ে দিছি আমি। এখন চরণামিত্রটা ঢালবো বাবার মাথায়। মন্দিরেও যাব আমি। বসিয়ে দেই বন্ধুরা, দেখতেই পাচ্ছ। নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এখানে কলের শুদ্ধ জল, গঙ্গার জল মিশিয়ে নিয়েছি। এখানে এখন দুধ দিব, দুধ দিয়ে দিলাম। আর একটু ঘি মধু দিব, মধু দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম। একটু চিনি দিতে লাগবে, চিনিটা এখন নাই, পরে নেব বন্ধুরা। এই যে আমার পঞ্চমৃত জল হয়ে গেছে, বাবার মাথায় ঢালবো। নীল নন্দী মহারাজ যাই বলে। ফুলগুলো দিয়ে দিই, একটা লাল ফুল নেই। এখানে ফুল নেওয়া যাবে মন্দিরে। তো এই যে বন্ধুরা, বাবার মাথায় পঞ্চমৃত ঢালবো এখন। এখানে বানানো হয়ে গেছে, এটা মন্দিরেও নিয়ে যাব, ঘরের ঠাকুরেও দিয়ে দেব। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বাবা বাবা নীল বাবা, ওম নমো শিবায় কর তিনবার।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হুম হুম নমস্কার করালাম।
তো এই যে বন্ধুরা, আমি ঘরের পূজাটা দিয়ে দিলাম। আজকে হলো রবিবার, নীলকণ্ঠ বাবার পূজা, শুভ নীলকণ্ঠ বাবার পূজা দিয়ে দিলাম। আজকে আমি উপোস আছি, সন্ধ্যাবেলায় আবার মন্দিরে যাব। তো ঘরের পূজাটা এখন দিয়ে দিলাম। তো ঠিক আছে, তো এই যে রান্নাটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। একটু ঝোলঝোলে করলাম, ভাত দিয়ে খাবে ওরা। খাচ্ছে এখন, আমি পরে খাবো সন্ধ্যায়, পুজো একটু বাতি দিয়ে এসে তারপর। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়ির পূজা দেওয়া আর রান্না থেকেই শেষ করলাম। মন্দিরে যাওয়ার ভিডিওটা কালকে দিয়ে দেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।